আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেকেই হয়তো আপনারা নিজেদের আইডিতে ফলো করেছেন, যেসব বেনিফিশিয়ারির eKYC করেছেন বা ফেস ক্যাপচার করছেন, অনেকের দেখবেন eKYC অপশনটি কিন্তু দেখাচ্ছে না। তো সেই ক্ষেত্রে খুব স্বাভাবিক আপনারা নার্ভাস হচ্ছেন বা বুঝতে পারছেন না যে আবার কি eKYC আপনারা করবেন কি না। তো চলুন আপনাদেরকে সেই রকম কিছু আইডি আপনাদেরকে দেখাচ্ছি যাদের eKYC করা হয়েছিল কিন্তু এখন eKYC-র অপশনটি শো করছে না। হয়ে দেখুন, আমি যে প্রোফাইলটি খুলেছি আপনারা খুব স্বাভাবিকভাবেই বুঝে যাচ্ছেন এই বেনিফিশিয়ারির eKYC এবং ফেস ক্যাপচার দুটোই কিন্তু হয়ে রয়েছে। যেহেতু এখানে টিক চিহ্ন রয়েছে দেখতে পাচ্ছেন। তো আমরা কিভাবে বুঝি যে eKYC এবং ফেস ক্যাপচার হয়ে রয়েছে? আমরা শুধুমাত্র এই অপশানগুলো তার প্রোফাইলে দেখালেই আমরা বুঝতে পারি যে তার eKYC হয়ে রয়েছে, অর্থাৎ সেই বেনিফিশিয়ারির eKYC এবং ফেস ভেরিফিকেশন দুটোই কিন্তু সম্পূর্ণ হয়েছে। কিন্তু আজকে হঠাৎ দেখলাম যে এই সমস্যাটি হচ্ছে, কারণ অনেকের এই যে eKYC অপশানটি সেটা কিন্তু শো করছে না, অর্থাৎ দেখাচ্ছে না, কিন্তু ফেস ভেরিফিকেশন থাকছে। তো চলুন তেমন আইডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারাও দেখবেন যে আপনাদের এরকম সমস্যা হচ্ছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বেনিফিশিয়ারির প্রোফাইল আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে দেখুন খুব একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে ফেস ভেরিফিকেশন কিন্তু হয়ে রয়েছে। অর্থাৎ দেখুন ফেস ভেরিফিকেশনের আগেই কিন্তু eKYC অপশনটি থাকার কথা এবং টিক চিহ্ন থাকার কথা, কিন্তু সেটা কিন্তু এখানে নেই। তো এরকম যদি হয়ে থাকে তো আপনারা নার্ভাস হবেন না, এটা সিস্টেমের সমস্যা, সিস্টেম আপডেট হলে কিন্তু এই সমস্যার সমাধানও হয়ে যাবে। তো অনেকেই আপনারা মেসেজ করেছেন বা কল করেছেন যে এরকম সমস্যা হচ্ছে, eKYC আবার করব কি না, যেহেতু প্রসিড অপশনটিও দেখাচ্ছে, সেহেতু আপনারা এটা নিয়ে নার্ভাস হওয়ার কোনো দরকার নেই বা দ্বিতীয়বার করা দরকার নেই। যেহেতু আপনারা eKYC একবার করেছেন, সেহেতু eKYC এবং ফেস ক্যাপচার ওয়ান টাইমই করতে হয়, সেহেতু আপনাদের করার দরকার নেই। আপনারা অপেক্ষা করুন এবং নেক্সট আপডেটের আসলে এই সমস্যার সমাধানও কিন্তু হয়ে যাবে। ধন্যবাদ।